প্রায় নশো বছর ধরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির। ভক্তদের বিশ্বাস, এর নিচ দিয়ে বয়ে গিয়েছে আস্ত একটা নদী। এছাড়াও ভক্তরা আরও বিশ্বাস করেন, এই মন্দির পরিক্রমা করলে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ পরিক্রমা হয়ে যায়। তাহলে চলুন বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে লিঙ্গরাজ মন্দিরের ইতিহাস বিশ্বাস জেনে নিই। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভুবনেশ্বর ভারতের মন্দির শহর, যা উড়িষ্যার রাজধানী শহরও। দর্শনীয় লিঙ্গরাজ মন্দির দাঁড়িয়ে আছে এই শহরেই। একশো আশি ফুট উঁচু মন্দিরটি ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির। প্রায় হাজার বছরের পুরনো মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকলা ও মধ্যযুগীয় ভুবনেশ্বর স্থাপত্যশৈলীতে নির্মিত। লিঙ্গরাজ শব্দের আক্ষরিক অর্থ হল লিঙ্গের রাজা, হিন্দু মতে শিবের প্রতিরূপ। লিঙ্গরাজ মন্দিরের সাথে জড়িয়ে আছে অদ্ভুত এক ইতিহাস। সংস্কৃত পুঁথি অনুযায়ী খ্রিস্টীয় ষষ্ঠ শতক থেকে একাদশ শতাব্দীর মধ্যে পর্যায়ক্রমে নির্মাণ করা হয় এই সুবিশাল মন্দিরটি। অনেক ঐতিহাসিকদের দাবি, এই মন্দির তৈরি করেন ললাট ইন্দুকেশরী, যিনি ছশো পনেরো থেকে ছশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত উড়িষ্যার শাসক ছিলেন। যদিও অপর আর এক অংশের দাবি, একাদশ শতাব্দীতে এই মন্দির নির্মাণ করেন সোমাবংশী রাজা যযাতি। এর নাট মন্দির ও গর্ভগৃহ তৈরি হয় হাজার নিরানব্বই থেকে এগারোশো চার খ্রিস্টাব্দের মধ্যে। মন্দিরের প্রধান প্রবেশপথের দরজাটি চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, যা এত বছর পরেও টিকে রয়েছে। লিঙ্গরাজ মন্দির সংলগ্ন এলাকা রয়েছে বিন্দুসাগর সরোবর। বিশাল এই জলাধারকে নিয়েও রয়েছে একাধিক জনশ্রুতি। স্থানীয়দের বিশ্বাস, ভারতের মূল নদীগুলোর জল রয়েছে এই সরোবরে। আবার অনেকের বিশ্বাস, এই মন্দিরের নিচ দিয়েই প্রবাহিত হয়েছে একটি নদী, যা বিন্দুসাগরে এসে পড়েছে। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে স্নান করলে রোগ ব্যাধি দূর হয়।
এই মন্দিরে পুজো পান হরিহর। হিন্দু শাস্ত্র অনুযায়ী তিনি একাধারে সৃষ্টির পালনকর্তা বিষ্ণু ও ধ্বংসকর্তা শিব। চুনাপাথরে নির্মিত পূর্বমুখী মন্দিরটির প্রধান উৎসব শিবরাত্রি, যা ফাল্গুন মাসে প্রতি বছর আয়োজন করা হয়। এছাড়াও ভাদ্র মাসে সুনিয়ান দিবস, চন্দনযাত্রা ও অশোকাষ্টমীতে লিঙ্গরাজ মন্দিরের রথ উৎসবের আয়োজন করা হয়। ভুবনেশ্বরের অন্যান্য মন্দিরের পূজা অর্চনা নিয়মিত হয় না, কিন্তু লিঙ্গরাজ মন্দিরে পূজা অর্চনা নিয়মিত হয়। মন্দির অভ্যন্তরে অহিন্দুদের প্রবেশাধিকার নেই। মন্দিরের পবিত্রতা রক্ষার্থে মন্দিরে কুকুর, অস্নাত দর্শনাভিলাষী, ঋতুমতী নারী এবং যাদের পরিবারে বারো দিনের মধ্যে জন্ম বা মৃত্যু ঘটেছে তাদের প্রবেশ নিষেধ। কোনো কারণে অনাহুত প্রবেশ সংগঠিত হলে মন্দির শুদ্ধতার জন্য তার বিশেষ আচারবিধি অনুসরণ করে এবং প্রসাদটি একটি কূপে ফেলে দেওয়া হয়। একমরেশ্বর মন্দির ভুবনেশ্বর পুরনো শহরের লিঙ্গরাজ মন্দিরের প্রধান প্রবেশদ্বার থেকে পঞ্চাশ মিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই একমরেশ্বর মন্দিরটি পঞ্চরথ শৈলীর, যা বারোশো শতকে নির্মিত। দীর্ঘদিন অবহেলায় থাকা এই মন্দিরটিকে বর্তমানে সংস্কার করা হচ্ছে।
কার্তিকেশ্বর মন্দির লিঙ্গরাজ মন্দিরের পূর্ব প্রবেশদ্বার থেকে প্রায় একশো মিটার দূরে অবস্থিত কলিঙ্গ শিল্পরীতিতে নির্মিত এই কার্তিকেশ্বর মন্দির। তেরোশো শতকে নির্মিত এই মন্দিরটি অবহেলিত অবস্থায় রয়েছে। চারিদিকে বট অশ্বত্থ ঢেকেছে, তবে মন্দিরটিকে সংস্কার করার কাজ চলছে। কার্তিকেশ্বর মন্দিরের পাশেই রয়েছে আরেকটি মন্দির, যার নাম লক্ষমেশ্বর মন্দির। গঙ্গা যমুনা মন্দির। স্থানীয় বিশ্বাস অনুসারে কীর্তি ও বাসকে হত্যা করার পর দেবী পার্বতী তৃষ্ণার্ত ছিলেন। তার তৃষ্ণা নিবারণের জন্য ভগবান শিব তার ত্রিশূল মাটিতে নিক্ষেপ করলেন এবং জলের উৎস তৈরি করলেন। মা গঙ্গা এবং যমুনাকে উল্লিখিত জলকে পবিত্র ঘোষণা করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। ঘটনার স্মরণে উড়িষ্যায় গঙ্গা শাসন আমলে গঙ্গেশ্বর ও যমুনেশ্বর জোড়া মন্দিরটি পঞ্চরথ শৈলীতে নির্মাণ করা হয়েছিল। লক্ষেশ্বর মন্দির গঙ্গা যমুনা মন্দিরের ঠিক বিপরীত দিকে দক্ষিণে অবস্থিত সপ্তরথ শৈলীতে নির্মিত লক্ষেশ্বর মন্দিরটি এগারো দশমিক শূন্য আট মিটার দীর্ঘ, পাঁচ দশমিক সাত শূন্য মিটার প্রস্থ, শূন্য দশমিক চার তিন মিটার উচ্চতায় কাঠামোর ওপর দাঁড়িয়ে আছে। তেরোতম শতাব্দীতে নির্মিত মন্দিরের প্রধান উৎসব শিবরাত্রি, চন্দনা উৎসব, কার্তিক পূর্ণিমা ও জলাভিষেকা।